সুখ পাওয়ার মোহ যেমনি থাকবে না, সুখ পাওয়ার মোহ একটা মোহ, সুখের স্পর্শ, ওটা পাওয়ার জন্য আমার একটা মোহ, মানে আমার রিপিটেডলি ওটা নিয়ে আমি পেতে চাই। মোহটা মানে যেটা আমাকে বারবার আমাকে প্রেশার করে। এই মোহটা যখন থাকবে না তখন আমার সুখ না পেলে যে দুঃখ, দুঃখটা তো আসবে না। বোঝা গেল? মোহটা কি? মোহ হচ্ছে ইচ্ছাকারী শক্তি। মোহ হচ্ছে ইচ্ছাকারী শক্তি, বুদ্ধি হচ্ছে নির্ধারণকারী শক্তি, মন হচ্ছে সংকল্পকারী শক্তি, আর একটা হচ্ছে আহ অহংকার হচ্ছে কর্তৃত্বকারী শক্তি। মোহ হচ্ছে ইচ্ছাকারী শক্তি, রিপিটেডলি থটটাকে আসতে থাকে রিপিটেডলি। এই থটটা যখন আমার আমি স্টপ করলাম তখন কি হবে? যখন আমি যদি সব সুখ তো আমাকে আমি তো পেতে পারি না, আমার তো এটা সাংসারিক আমি জানতেই পারে ভাই। সাপোজ কেমন জানেন, আমি মোবাইল কিনতে গেলাম, মোবাইল আমার পছন্দ হলো, পাশের মোবাইলটা দেখে আমি পছন্দ অপছন্দের মধ্যে লাস্টের দিকে আমি ডিসকার্ড করলাম, আর একটা মোবাইল আমি চয়েস করলাম। এবার ওইটাকে আমি ঠিক করলাম, ঠিক পাশে একটা কাস্টমার আসলো, আমি যেটা ডিসকার্ড করেছি সে সেটাকে পছন্দ করলো। যেই পছন্দ করলো আপনার শুরু হয়ে গেল দুঃখ, ও তো পছন্দ করে ফেলছে, এখন তো আবার ওটা ছিনিয়ে আনতে পারবেন না, হলো আপনার ঝামেলা। এই জায়গাতে কিন্তু আমরা সবাই ভুগি, দেখবেন সবাই ভুগি, প্রতিনিয়ত আমাদের এই জায়গাটা হয়ে থাকে। আমারও এরকম মানে ভিতর থেকে আসছিল একটা জায়গাতে, একটা কোনো জায়গাতে কিছু কিনতে গিয়ে সঙ্গে সঙ্গে আমি না স্টপ করে ফেলছি, আরে এটা কি কথা হলো, একদম আমি অন গড, সঙ্গে সঙ্গে ঈশ্বরের কৃপায় এই থটটা আসছে। তখন আমার মনে হচ্ছে যে যে এটা আমার গুরুর কৃপা, আমার গুরু কৃপা, গুরু আমাকে বেদান্ত শুনিয়েছে, এই জন্যই এইটা এই সঙ্গে আমাকে আটকে দিয়েছে, স্পিড ব্রেকার দিয়ে দিয়েছে। সুখ পাওয়ার মোহ যেমনি থাকবে না, তেমনি সুখ না পাওয়ার দুঃখ থাকবে না। এই থটটা আজকে শেষ করে নিয়ে যান, তবেই আমরা প্রকৃত সুখী হতে পারবো। কারণ একদিন সকলকেই মরতে হবে, তাই কিভাবে বাঁচা উচিত সেটা ঠিক করেই বাঁচা উচিত, এটাই সত্য। সেটা ঠিক করে আমরা করি।